আমাদের একজন আল্লাহ এবং তার পাঠানো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ এবং মডেল, আমাদের নবী, আমাদের পথ প্রদর্শনকারী, তিনি হচ্ছেন আমাদেরকে রাস্তা দেখনেওয়ালা। তার আদর্শে আমরা বাঁচার কথা ছিল, কিন্তু পৃথিবীতে আসার পরে আমরা যখন তিলে তিলে বড় হই, আমাদের মেধা হয়, বুদ্ধি হয়, বুঝার মতো সক্ষমতা তৈরি হয়, তখন আমরা মানুষের লালনকৃত ইসলাম বিরোধী সংস্কৃতি নিয়ে আমরা বসবাস করি। কোরআনকে অপমাননা করা যায় কিভাবে, কি সংস্কৃতি মানলে আমরা জাহান্নামের পথে যাব, সেই সংস্কৃতি আমরা 24 ঘন্টা লালন করি, পালন করি। একটি বার শুনতে চাই, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক? আজকে 99% পরিবারের মধ্যে ইসলামের গন্ধ পাবেন না খুঁজে। ইসলাম নাই, ইসলাম নাই, ইসলাম বাড়িতে নাই। নামাজি হয় কোথা থেকে, রোজাদার হয় কোথা থেকে, যাকাত দেবে কোথা থেকে? যতটুকু ইসলাম আছে শুধু এই পাঁচ ওয়াক্ত নামাজ জুমার দিন মসজিদের ভিতরে, কিন্তু বাইরে ইসলাম পাওয়া যাচ্ছে। খারাপ বললাম? এজন্য মুসলমান হিসাবে পৃথিবীতে আসার পরে আমাদের সক্ষমতা তৈরি করতে হবে। যিনি আমাকে পাঠাইছেন তেনার সমস্ত আইন বিধিবিধান মেনে আমাকে দুনিয়াতে চলতে হবে। কোন দাদা বাবু কি হবে, রাগ হবে না গোসা হবে, আমাকে মেরে ফেলবে না কি করবে, এটি দেখার টাইম নাই। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন প্রতিটা মুসলমানকে করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আরে আল্লাহর আইন যদি আমরা পৃথিবীতে বাস্তবায়ন করতে কোন চুল পরিমাণ যদি ইশারায়ও আমরা যদি সেখানে বাধা দেই, তাহলে পরিণাম হবে ইন্না আতাদনা লিল কাফিরিনা, কাফেরের খাতায় নাম হবে, আমাদের দল হবে কাফেরের দল। বলেন, আমাদেরকে পাঠাইছেন তিনি কে? জোরে বলেন কে? এই আল্লাহর জমিনে আল্লাহর আইন আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে এত কষ্ট করে তিলে তিলে সুন্দর আকৃতি দিয়ে বুঝার মতো ক্ষমতা দিয়ে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো, সেই আল্লাহ এই কোরআনটি দিয়েছেন আমাদেরকে চলার জন্য। এই কোরআনটি আমাদেরকে চলার জন্য দিয়েছেন। সুতরাং আপনি যে করেন যাই করেন, এই কোরআনের বিরুদ্ধে গেলে আপনার মাপ নাই। কোরআনের বাহিরে চললে আপনার মাপ নাই। আপনি যে হন কোরআনের বাহিরে চলবেন, আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে। সুতরাং মুসলমান কখনো কোরআনের বাহিরে চলতে পারে না। মুসলমান যতদিন বাঁচবে কোরআন নিয়ে বাঁচবে। মুসলমান যতদিন বাঁচবে ইসলাম নামক দল করে মরবে। যদি না করে তাহলে তার প্রথম ধাপেই সে তার কবরের মধ্যে আযাব খাটতে হবে। কথাটি কার? এ সকলে বলেন কার? আজকে এই কোরআনের সঙ্গে আমাদের না থাকার কারণে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রূপে আক্রান্ত। আজকে মুসলমান কোরআনের সঙ্গে যদি আমরা থাকতে পারতাম, মুসলমানদের দল ইসলাম, এই ইসলাম নামক দলটির মধ্যে যদি আমরা থাকতে পারতাম, তাহলে কোনো বেধীন, কোনো নাস্তিক আর মোত্তাক, ইসলাম বিরোধী অপশক্তি, অপসংস্কৃতি মুসলমানদের চুল পরিমাণ ক্ষতি করতে পারত না, চুল পরিমাণ ক্ষতি করতে পারত না। আজকে আপনি আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান এমন একটি রাষ্ট্রে পরিণত হয়েছে, সবারে কণ্ঠ এক, সবারে মত এক, সবারে দল এক, এজন্য বেদিনরা পালাতে দিশা পারেনি। আল্লাহু আকবার বলেন। মুসলমান এই মুসলিম ক্যান্ডিডেট এই বাংলাদেশে যদি আমরা এক হই, সব কণ্ঠ যদি একটা বাবা বাজে, আজও আমি বিশ্বাস করি এই বাংলার জমিনের সামনেই কোরআন পার্লামেন্টে যাবে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআন পার্লামেন্টে লিখাইতে রাজি ইনশাআল্লাহ বলেন। আমরা আজও এক হতে পারিনি বোঝায়। শেখ হাসিনা পালায় প্রায় বছর হয়ে যাচ্ছে, গোপালগঞ্জের সমস্যা সমাধান হয় না, এক হতে পারি নাই তো। যে নাস্তিক আর মুরতাদেরা, কোরআন বিরোধীরা এই এনসিপি নামক দলটাকে আক্রমণ করেছে, এরা কি মুসলমানদের সন্তান নয়? হ্যাঁ, এ তো মুসলমানদের ঘরে বসবাস করে। আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি, একটাও মুসলমান নয়, একটাও মুসলমান নয়। আর ওই গোপালগঞ্জের কুত্তা বাহিনীকে যারা এই কামারপাড়া এবং লালমনিরহাট থেকে জেলা থেকে সমর্থন করে, ওটাও মুসলমান নয়। পুরা দলিল আছে, মাসআলা আছে, ফতুয়া আছে। আপনি যে দল থেকে কোরআনকে অপমাননা করবেন এবং ইসলামকে অপমাননা করবেন, আপনি আর মুসলমানদের খাতায় নাই। সবার কণ্ঠ এক থাকা লাগবে। ইসলামকে আমরা সামনে বিজয় দেখতে চাই, বলেন ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে মায়ের পেটের ভিতরে তিলে তিলে মানুষ করে, যে আল্লাহ তাআলা দুনিয়াতে আসার পরে সুন্দর আকৃতি দান করেছে, যে আল্লাহ বুঝার ক্ষমতা দান করেছে, যে আল্লাহ শ্রবণ শক্তি দান করেছে, দল মত নির্বিশেষে সেই আল্লাহর হুকুম আমরা এই জমিনে বাস্তবায়ন করতে চাই তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা এই দুনিয়াতে মুসাফির ভাই, এই দুনিয়াতে মুসাফির, কিছুক্ষণের জন্য আছি। অর্থাৎ আইয়ুকুম আহসানু আমালা, এই পরীক্ষা আমরা নিতে চাই এবং দিতে চাই, বলেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সর্বপ্রথম আমাকে আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। যারা কিবলা জুমা চারে কাজ সুন্নাত পড়ে নাই, পড়ে না।